বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হরিহরপাড়া তর্তিপুর হাই স্কুলে। বৃহস্পতিবার এই আইনি সচেতনতা শিবির আয়োজন করে জেলা আইনি সহায়তা কেন্দ্র। সম্প্রতি বিদ্যালয়ের একাধিক ছাত্রী প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, কেউ খুন হয়, কেউ আবার ঘর ছেড়েছে। ছেলে মেয়েদের সচেতন করতে এই শিবিরের আয়োজন বলে দাবি স্কুল কর্তৃপক্ষের। এদিনের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বিচারক তথা ডিএলএস এর চেয়ারম্যান অদিতি ঘোষ, জেলা পুলিশের সাইবার ক্রাইম ও পাচার বিরোধী সেলের পুলিশ আধিকারিকেরা।
আমাদের যে লোকালিটি, সেই লোকালিটিতে শিক্ষা এই বিষয় নিয়ে আলোচনা করবেন।
নাবালিকা বিয়ে সম্পর্কে বিয়ে করে পালিয়ে চলে যাওয়াটাই জীবনের ছাত্রছাত্রীদের সবাই জানো ছেলেটির সম্পর্ক ছিল, সে কোন যেটা বক্তব্য যে।
বার্তা দিতে চাইছি আসলে এই সাইবার ল এবং ইন্টারনেট একটা অত্যন্ত উপযোগী বিষয়, যদি সেটাকে সুনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করা যায়। আমরা ছোটোবেলায় রচ সকলেই রচনাটা পড়ে এসেছি যে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ। আসলে বিজ্ঞান ব্যবহারের ওপরে, তাকে আশীর্বাদের মতো ব্যবহার করতে পারলে সেটা আশীর্বাদ। এই স্কুলে কিছুদিন আগে দুটো অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটে গেছে এবং সেইখান থেকে দাঁড়িয়েই আমরা আজকের এই সচেতনতা শিবিরটার আয়োজন করার কথা ভেবেছি। এবং আমরা এখানকার যিনি আমাদের আজকে সভাপতি এবং এখানকার যিনি টিচার ইনচার্জ এই মুহূর্তে ওনার সাথে কথা বলেছিলাম, উনি বললেন সাইবার ল নিয়ে সচেতনতা একটা প্রয়োজন রয়েছে, কিন্তু সচেতনতা আসলে সামগ্রিক একটা বিষয়, তো সেটা শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্রে সচেতন, যে মানুষ সচেতন সে সব বিষয়ে সচেতন। কাজেই আমরা চেষ্টা করছি সেই সমস্ত বিষয়গুলোতে আজকের যারা ছাত্রছাত্রী আমাদের ভবিষ্যতের যারা যাতে দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের দায়িত্ব নিতে পারে সেটা চেষ্টা করছি আমরা আজকের এই সচেতনতা শিবিরের মধ্যে। এটা গোটা জেলার এবং আমাদের গোটা ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা রাজ্যেই যদি তাকান দেখতে পাবেন এই এই অভিশাপটা এখনো আমরা বয়ে চলেছি। আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি এই নাবালিকা বিয়েকে রোখার, কিন্তু সবসময় এবং সচেতনতাই পারে শেষ পর্যন্ত সেই জিনিসটাকে আটকাতে। যে লেখাপড়া এবং একটা যে সচেতনতা তৈরি করে সেটা আসলে বিবাহযোগ্য মেয়েকে বিবাহ দেওয়ার পরে তার জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সেটা জরুরি। একটি নাবালিকা মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, কদিন পরে সে যখন বাবার কাছে ফিরে আসছে, মেয়েদেরকে এই যে সে তো বোঝা, তাকে আমি পার করে দিলেই আমার দায়িত্ব শেষ হয়ে গেল, ঘটনা কিন্তু সেটা ঘটছে না। বাস্তবে দেখা যাচ্ছে সে যে নাবালিকা মেয়েটিকে দেওয়া হচ্ছে সে সেই দায়িত্ব পালনে অক্ষম, কারণ তার সেই বয়সটাই হয়নি, ফলে সে আবার বাবার কাছেই ফিরে আসছে। সেই সমস্যার কিন্তু সমাধান হচ্ছে না, কিন্তু তাও আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে না।
আমরা চেষ্টা করে যাচ্ছি সেটা যে পাল্টানো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.